আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিকের প্রথম পত্রের পরীক্ষা। তাতেই বিভ্রাট ঘটল পাটিপুকুর আদ্যানাথ শিক্ষা মন্দিরের পরীক্ষার্থীদের। তারই কিছু চিত্র ইতিমধ্যেই তুলে ধরেছি আমরা news twenty four into seven টিভির পর্দায়। ছাত্র ও অভিভাবকদের অভিযোগ স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে, তিনি নাকি ছাত্রদের বলেছেন বাঙুর নারায়ণ দাস স্কুলে তাদের সিট পড়েছে, কিন্তু সেখানে তাদের সিট পড়েনি, তাদের সিট পড়েছিল পাতিপুকুর পল্লীশ্রী বিদ্যালয়ে। লেকটাউন থানার আধিকারিকরা ও পড়শিরা তড়িঘড়ি ছাত্রদের পল্লীশ্রী বিদ্যালয়ে পৌঁছে দেন এবং ছাত্ররা পরীক্ষা দিতে বসেন। এসবের পরে প্রধান শিক্ষিকা নিজের ভুল স্বীকার করে অভিভাবকদের কাছে ক্ষমা চান। এবার এটাই দেখার পর্ষদ কি বলছে, দেখুন বিস্তারিত।
আমার করে ওঠা হয়ে ওঠেনি, আমাদের তরফ থেকে হয়ে ওঠেনি।
না ম্যাম, একটা কথা ম্যাম, পুরোটাই কি আপনার ভাবনাতেই এই স্কুলটা ঠিক হয়েছে?
একজন বলুন ভালো হবে, একজন বলুন যে কোনো।
না না না, দাঁড়াও দাঁড়াও, ম্যামের কথা, ম্যামের কথাতেই আসি না। ম্যাম বলছে বাঙুর পড়েছিল, আমিও ভেবেছিলাম এই বছর বাঙুর পড়ে না, পুরোটাই আপনার ভাবনার ওপরেই কি বাঙুরটা পড়লো?
আমি তো বুঝতে পারছি না
এটা কি পুরোটাই আপনি ভেবে নিয়েই ঠিক করলেন যে বাঙুরটা একটা ভবিষ্যৎ, এই বাচ্চাগুলোর কোনো ভবিষ্যতের চিন্তা নেই ম্যাম?
না, আপনি ম্যাডাম ভাবলে আপনি ভেবেছিলেন মানে কি? একটা লোকের ভবিষ্যতের ব্যাপার, আপনি ভাবলে তো ভেবে আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু একটা লাইফ নষ্ট হয়ে যাওয়া মানে কি? তার ভবিষ্যৎটা একটা নষ্ট হয়ে যাওয়া। আপনি ভাবলেন মানে কিভাবে ভাবলেন আপনি?
যে এটা নিয়ে
এটা দায়বদ্ধতা অভাব আপনার।
আর আপনার কাছে না, আপনি একটু সত্যি করে বলুন তো যে বোর্ডের তরফ থেকে আপনার কাছে কোনো ইনফরমেশন নেই যে স্কুল চেঞ্জ হয়েছে?
এটা তো আপনার দায়বদ্ধতার অভাব।
তাহলে আমরা কিন্তু তাহলে আমরা কিন্তু সেইভাবে কেস করব, আমরা কিন্তু সেইভাবে যাব।
আপনি ভাবলেন মানে আপনি ভাবলেন কি করে? এতগুলো ছেলের ভবিষ্যৎ আপনি ভাবলেন কি করে? ভাবলে তো হবে না, আপনি কেন যোগাযোগ রাখেননি?
আর আপনি ভেবেই বা নিলেন কি করে ম্যাম যে আপনার ভাবনার উপরে আপনি উচ্চ মাধ্যমিক ঠিক করে দিলেন?
আমি তো বারবার বলছি এটা একটা মিসকমিউনিকেশন হয়েছে।
তা এটা দায়িত্ব কার ছিল? আপনার তো, আপনি হেড অফ the department, আপনার দায়িত্ব।
এটা হেড অফ the ডিপার্টমেন্টের উচিত, এটা আপনার দায়িত্ব।
আপনি তো স্কুলের হেড, আপনার দায়িত্ব ছিল এটা।
ইভেন এমন তো নয় যে আপনি মাধ্যমিকের এক্সামিনার হয়ে যান।
একটা স্টুডেন্টের লাইফের ব্যাপার আছে এখানে, আপনি জানবেন না মানে?
এক আমি বলছি, আমি এটা বলছি কি মিস না, জেনে যদি আমার জেনে আমি কিন্তু যে ভুল বলেছি সেটা নয়, জেনে আপনারা যে বলছেন যে আমি জেনেও হয়তো আপনাদের বাচ্চাদেরকে ভুল বলবো, সেটা করবার কথা নয়, আমার কোনোদিনই করবো না সেটা।
কিন্তু ম্যাম কাছে গেলাম, তার কাছে আমরা দুটো প্রশ্ন জিজ্ঞেস করলাম যে ম্যাম আপনার কাছে কি কোনো ইনফরমেশন ছিল না যে আমাদের যে স্কুলটা চেঞ্জ হয়েছে? তখন উনি বলল যে না, আমার কাছে কোনো বোর্ডের তরফ থেকে ইনফরমেশন ছিল না। ইভেন এক তারিখ যে মিটিং হয়েছে আমরা তাতেও কোনো মিটিংয়ে আমরা মানে বসে জানতে পারিনি যে আমাদের ভেন্যুটা চেঞ্জ হয়েছে। প্রথম কথা। দ্বিতীয় কথা, উনি বললেন যে মাধ্যমিকের অ্যাডমিটে ভেন্যুর নাম উল্লেখ থাকে, উচ্চ মাধ্যমিকের ভেন্যুর নাম উল্লেখ থাকে না, এই কারণে আরও হয়েছে। ম্যাডাম অত মানে হেডমিসেস হয়ে আমাদের কাছে ক্ষমা চেয়েছেন। আমরাও ম্যাডামকে একটা হাত জোর করে রিকোয়েস্ট করেছি যে ম্যাম এই বছর যেই ভুলবশত হয়েছে সেটা যেন সামনের বছর বা কোনো বছরই আর যেন না হয়। আজকে আমরা এই পরিস্থিতির সম্মুখীন হয়েছি, তারা যেন না হয়, কেননা এরাও আমাদের সন্তান, তারাও আমাদের সন্তান। ম্যাম আমাদের কাছে ভুল স্বীকার করেছে, উনি কথা দিয়েছেন যে এইটা যেন আর কোনো দিন না হবে।